আঙ্গ মুদ্দারে ইয়ান দি ইবলিসে টানাটানি করে, ইয়ান দি আজরাইলে সানা ভাঙে। আর আঙ্গ নাই নাই ওরে জিগুন আছে গোল বান্ধি যেন পূজা মণ্ডপের মতো কান্দা। ফলার সার আইসে সেলুনিয়া তো মাল্লাই আমের রসা কিতা কিতা আনছে বড় বোনেরা। আহা ভাই বাইরে ও ভাই কিতা চাইতি আইসত্রে ভাই রে। আমার ভাইয়েরা, মোশরেক ভাইয়েরা, বিদ্যার দেবতা বানাইতেছে সরস্বতী, হজরত সরস্বতী হুজুর, তাও মহিলার শুরুতে। আর বিপদ আপদ মুসিবতে হুজুর বানাইতে রেখেছে হজরত লোকনাথ বাবা। কি বাবা? লোকনাথ বাবা। লেখি দিছে লোকনাথ আব্বার ইয়েন দি, আব্বার দাঁড়ি চুল মোষ নৌকা একটা এত লম্বই ঠ্যাঙ্গিটারে ভাঙ্গি আব্বা বইছে এমনি। লেখা কি? রনে বনে জোফে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে বিপদে পড়িবে আমার নাম স্মরণ করিবে, জয় আমি তোমাকে উদ্ধার করিব, জয় বাবা লোকনাথ হুজুর। আব্বার ইয়েনো মাসিব হইলে আব্বা দৌড়াইতে আর না, আব্বা বলে আরো দৌড়াইবে। আগে আমাদের দেশে দান চুরি হইতো হাতের মধ্যে, ওইতো নি। এখন যদি চোরারে বাঁধি তোকে গোলার মধ্যে উড়ে দেস নন্দীর গাঁও, এরা আল্লাহ দয় চোরা তোর ফাওয়ান ধরি এ ধর তুই বেকুদি দিছি, তুই টাকো হুরে দরকার দানগুন বেশি লই যাবি। চোরাকে বা আপনারা পাগল হয়েছেন, হেতে দান নিবনি, হেতে হজরত মোবাইলের দিকে নজর, অন মোবাইলও নেয় না, আইএমও নম্বর আছে, এটা দিয়ে জিডি করলে হাতে আটকে, যাতে কেনে হেতে চোর, হাতের নজর হলো স্বর্ণের দিকে, টিয়ার দিকে। আরো যারা বড় চোর আছে দেশের, এগুন ব্যাংকের খাইতে। আরো যারা আন্তর্জাতিক চোর আছে, এগুন আঙ্গ ব্যাংক হ্যাক করে টিয়া লই যাবে। আরো যারা বড় চোর আছে, হেরা ক্রিপ্টো কারেন্সি বানায়, পুরা ডলারের পয়েন্টের ভিতরে ঢুকা আলা। আরো যারা বড় চোর আছে, এই সারা বিশ্বের 8-10 জন বড় চোর আছে, এরা সুপার ডলার বানায়। আঙ্গ 120 টিয়া হেতাগো একটি আমেরিকান ডলার, পুরো পৃথিবী ডলারে নিয়ন্ত্রণ করে। আরে বেটা, সরকার কিতা ডলারে পৃথিবী নিয়ন্ত্রণ হয়। এই জন্য জো বাইডেনে সারা পৃথিবী নিয়ন্ত্রণ। ভ্লাদিমির পুতিনে কেউ ভাইসা বড় ভাই বহুত খাইছেন, ফাইজলামি লড়াই না, আমরা ব্রিক্সের টাকা বানালাম, কয়েক রাষ্ট্র মিলতেছি। জো বাইডেনে কয় যদি এসব ঘটনা ঘটাস কারো করে খাইতাম দিতাম না, পুরা ফেলে আসার ডিম, পুরা পৃথিবী পরমাণু হামলা করে তামা করিয়ে লই। এই পরমাণু হামলাটা লাগবে মূলত টাকা লই। তো দেখেন এখন কত শেয়ানা, ডলার অরিজিনাল, ডলারের গায়ে একটা নম্বর আছে, টেয়ার গায়ে একটা নম্বর আছে। ইয়ান ধরেন 500 টাকার নোট, ইয়ান বরকিয়া জ ড 16 19 273 আসেনি।
আসেনি? এখানে প্রায় 50টা সিগন্যাল আছে টাকা, জেনুইন নোটের একটা সিগন্যাল। এটা কি টাকাটা কি আসল কিনা, যদি সিগন্যালগুলো ওকে থাকে, ব্লাইন্ড সিগন্যালও আছে। অন্তরা এটা ধরিয়ে কে হুজুর এটা 500 টাকার নোট, এই ব্লাইন্ড একটা সিগন্যাল আছে এখানে, 1000 নোটের দাগ আলাদা, এটার আলাদা। তো একটা সিগন্যাল যদি বেশ কম হয় তাহলে এটা কি নোট চলবনি, মানে ফ্যাক্ট নোট। আর একটা নোট আছে সুপার নোট, এটা জ ড 16 19 273। এই নম্বরের টাকা যদি 5000 কপি বাংলাদেশে ছাড়ে, জনগণ জানবনি? জানবনি? কোনো মেশিনে ধরতো না, একই নম্বরের টিয়া কেউ জানে না। এটা ওই আন্তর্জাতিক নাডা কমিটিরা জানে। এটার এক সুপার নোট। কি নোট? কি note? Fake note, genuine note, super note. ঠিক আছে নি? এই তামাম পৃথিবীর 3-4 মানুষে চালাইতেছে। তোরা তো হুদা বাদিল্লা দিয়ে কলজা বাঙ্গছে তে আল্লাহ বাদিল্লা না দিলে তোমার এই লেবে তারা ব্যাগ কিছু সিন্ডিকেট করি তোর ভাত খাইতে দিত না। পুরা পৃথিবী ঘুরেতে আছে নোটে। এখন এই ইবলিচা চোরার কাছে সবচেয়ে দামি হলো এত তো সবচেয়ে পৃথিবীর বিশ্বের আন্তর্জাতিক বড় চোর কে রে? কে রে? এই ইবলিচা তোর ইমানটা লই যাবে। আফসারির নামাজ কলমা যা আছে এর দিকে তো চায় না, কঠা আশাই হড়গতি নোয়াজ। হেতে আল্লাহর সামনে আল্লাহর থ্রেট দেখ, কত বড় বেদব। ইন্নি লা উগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, এই আদম সফিউল্লাহ যেরকম ল্যাংডা করি জান্নাতে তো বার করছি, সাফুয়া গজারিয়া রাজাপুরের নন্দীর গাঁও একটা হলাম এই আদম সন্তানের আমি জান্নাতে আইতাম দিতাম না। আমি অবশ্যই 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 এবং অবশ্যই চারটা তাকিদে সেন্টেন্সটা ইন্নি লা উগাবিয়ান্নাহুম আজমাইন, চারটা তাকিদে সেন্টেন্সটাতে প্রিপোজিশন দিয়ে দিছে আল্লাহ। ওরো আল্লাহ রো, আমি এটা জান্নাতে যাইতাম দিতাম না। আল্লাহ কত আল্লাহকে দমক দেশ কয় হ্যাঁ দিতেন না, যে আদমের কারণে জান্নাত কইছে তার হোলা মাইয়েরও খাইছি। আল্লাহ কয় ইল্লা ইবাদিল্লাহিল মুখলিসিন, নেককার বান্দাগুলো ছাড়া আর দেন নাই কি করি। এই হাতে তোর এন্তেকালের 1 সেকেন্ড আগে তোর থেকে ইমানটা নিয়ে যাবে। এই ওয়াজান করিবার লাই বইছি কয় সেকেন্ড? তোর 6টা স্টেপে রুডা রিমান্ডে বাইর করবে। 4 নম্বর স্টেপ ওয়াইজা বালাগাতিল হুলকুম, যখন রুডা এখানে আসবে হুলকুমে, ওয়াহিনাইজিং তানজুরুন, তোমরা তাকিয়ে থাকবা মুমূর্ষু লোকের দিকে। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তোমার চক্ষু রাডার স্টেশনের মতো হয়ে গেছে। মুমূর্ষু লোক সারা জগৎ দেখে, জান্নাত জাহান্নাম দেখতেছে। আপনাকে রেজাল্ট শিট না দেখে আল্লাহ মারত না। সময় কতক্ষণ? 1 সেকেন্ড। কয় সেকেন্ড? এই ফাঁকে দি ইবলিসা সোরা, আপনার তো রিমান্ড চলতে আছে। তারে থাইল্যান্ড লই যে জিনা করাইছি প্রতি 15 দিন পর পর, এতে আবার তবা পড়ি ঠিক হয়ে যায়। এই মুহূর্তে তার আমি ইমানটা লই যাই। তখন ইবলিসে কি করব? এই আপনার আব্বা আম্মা সুরত ধরি আপনার কাছে আইব। আপনার তো মুমূর্ষ সাকরাতুল মউত চলে, সাকরাতুল মউতের কষ্ট কারে কয়, আপনি ফেসাব পায়খানা করে দিবেন। নবীর কাছে আজরাইল আসে, সালাম টালাম দি রিমান্ডে নিয়ে রু বার করে। নবী কান্দি উঠছি, আজরাইল রে, আহ তুই আর মারিলি সত্য, তুই আর কিতা করছ থিটা করছা, আয় তো শেষ হয়ে যাই। না হুজুর, সবচেয়ে সহজ মৃত্যু আপনাকে দিচ্ছি আমি। হে আল্লাহ রসুল, এরকম সহজ মৃত্যু আমি আর কাউকে দেই নাই। আহ তুই আরে কিতা করছো থিটা করছা। ও নবী হো, আমি শুধু শাহাদাত আঙ্গুলিটা আপনার কলজের মধ্যে টাচ করছি। কাহার আজরাইল, আমার মনে হচ্ছে তুই সাতটা আসমান জমিন দিয়ে আর কলজের মধ্যে চাপ দিছ, তারে মারিয়ে লিছ। কয় এই সাকরাতুল মউত তুই আরো শুধু টাচ করছ, আর এত কষ্ট লাগে, জান্নাতি এত পুরুষের শক্তি আর গার মধ্যে, তাইলে আর এ নন্দের গা সাফুয়া গজারিয়া দাগুন ভুইয়া, আমার এই লোকগুলা পুরুষ মহিলাগুলা প্রেশারের রোগী, ডায়াবেটিসের রোগী, 8টা অপারেশন, তারা কেমনি রে ইমানটা হিসেবে রাখবো? তুই কিতারে করছে? কোন নবী এর চেয়ে সহজ ক্লাস আর নাই। ধর তুই মহিপাল স্টার লাইনে গাড়িয়ে তোর মাথাটা ঠাস করে মগজটা বার করিয়ে এলেছে, তুই কেমনে হিসেবে কলমা হড়বি? ইবলিশ চোরা হিসেবে তোর সুরত ধরি তোর কাছে তোর মাছ সুরত আইব, ওমা গো মা, আব্বা তুমি অ্যাক্সিডেন্ট করছো কে? আব্বা কলমা কি এর হুদা বুয়া, কলমার দরকার নাই, কলমা বুয়া কি কন মা? আব্বা কলমা টলমা ইসলাম বুয়া। আচ্ছা বুয়া, আসলে গিয়ে শয়তান। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন। হে নবী আপনি বলুন আমার রবের কাছে এই ইবলিসের এই সমস্ত সিটারি থেকে ফানা চাই। ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন, ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আল্লাহ আমার রব, ইবলিস আমার কাছে যেগুলা হাজির করে মওতের সময় এগুলা থেকে আমি পানা চাই। হুজুর মুজুর অলি আব্দাল গাউস কুতুব ব্যাগ বেড়া এই সময় ধরা, আর রেজাল্ট শিট আপনাকে আল্লাহ দেখাইব। এই জন্য দেখবা মৌতা লোক একদিকে তাকাইতা, আফসারি ফলাস স্যার, রাজ্জাক, সুমন, ইকবাল স্যার, এমনি দেখবি একদিকে সাহারিছে নাক করি, ঠিক নেই? ওই তার রেজাল্টের দিকে, ইল্লিন না সিজ্জিন, জান্নাতি না জাহান্নামি, ওই রেজাল্ট গন্তব্যের দিকে সে সাহারিছে এইভাবে। সুম্মাল্লা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, তুমি নিজ চোখে দেখবে তোমার অবস্থান স্থল। এমনে এই ওয়াজ আর হুনসত্যি চলবনি, জীবন পরিবর্তন করার মতো ওয়াজ। আমিন ক। বগিযোগী 3.5 পা বহুত দিছি। সাইদ আবু সাইদ মুগ্ধই আমি শাকিলের বরকতে এখন ওয়াজ চলবে 1 নম্বর টু 1 নম্বর। আরো জোরে ক।
আগে তো মাইক বাজাচ্ছি, এটি কি ওয়াজ নিবে না, এখন দেখবি স্বর্ণের মতো ওয়াজ। এই সুযোগ আল্লাহ দিছে। আর রব তোমাকে ধন্যবাদ, আরো জোরে। আহ, কালকে লাকসাম শহরে ওয়াজ করছি, পরশু পরশু দিনের বেলা, নিজের দেশে নিজে ওয়াজ করতে পারিনি। হায় হায়। তা এখন শুন, এই রেজাল্ট শিট দেখবি, সেই সময় কেমনে ইমানটা রাখবি? আমি তো পারতাম না। হুন্ডাতে তিনজন অ্যাক্সিডেন্টে তো লাগিয়ে তো সিলিন্ডার, একজন একদিকে যায়, কি এর কলমা হইব, অজ্ঞান, জোগাত দিব আলা। আহ, এই যে কিভাবে আপনি কলমা পড়বেন, উত্তরণের পথ বলেন, এই সমস্যার উত্তরণের 999-এ ফোন দিবেন আজকে তাহাজ্জুদ পড়ি, আল্লাহ আমি কেমন ইমানটা রাই ভাই সময় আমরা আমারে মহব্বত করি কলমাটা পড়াই দিয়ে। এই একটা আমল আর পলিসি আজকে শিখে দিলাম আমি। তুই নামাজ রোজা দিয়ে কিতা করবি? মেন হচ্ছে তোর ইমান। মেন কি? এই সাবজেক্টে 100 ফান লাগবে, কোনো ছাড় নাই। এই ইমানের পহরা দেখ, ইমানের ভিতরে যাতে শিরক, কুফরি, তাগুত, মুনাফিকি, বিদআত যাতে না ঢোকে। আল্লাহ তুমি কবুল করো। এই সময় কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর, ইবলিসের উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো যে বলে যে কুফরি করো। ফালাম্মা কাফারা, যখন ব্যক্তিটা কুফরি করে, ক্বালা ইন্নী বারিয়ুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। যখন কুফরি করে ইবলিসকে মনে হয় চিনি না, হাতে কাঠ পাল্টায় লেবাস পাল্টালা, কি afsari সাহেব আয় কইলে কইছে এর মাছ সুরত ধরে কুফরি করি ফেললাই, আমরা তো কুফরি করি এলেছেন, আয় আল্লাহরে ডরাই, মাগো আল্লাহ আরে হিডি বাড়িয়ে লেব। সূরা হাশরে বলতেছে আল্লাহ, সুবহানাল্লাহ কয় না। তো এখন হয়াত আছিল কতক্ষণ? 1 সেকেন্ড। কয় সেকেন্ড? ওয়াজিয়ান 20 মিনিটে মিলেছি। এবার 6 নম্বর স্টেপে রু আইব, নাকের আঘাত দমাইব। কয় না তোরা এমন কন্যান কন্যাইম, নাকের আঘাত দমাইয়নের জন্য কন্যাইম। এরপরে হযরত জো বাইডেন, আল্লামা ভ্লাদিমির পুতিন হাদাহুল্লাহ গদেবাহুল্লাহ, হাতে কইব রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি আমাকে রুহটা ফেরত দেন, এখন তো আমি জান্নাত জাহান্নাম দেখতে পাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সত্য, একামতে দিন রতন্দ্র প্রহরীদের মিছিল সত্য, আপনি আমাকে ঈমান দেন। এই নাকের আঘাত দেন। আজরাইল আলাইহিস সালাম ওয়ান নাজিআতে গারকা, একটা সূরার নামে আছে সূরা নাজিআত, এমনি নিষ্ঠুরের মতো আত্মা বরিদি কলজের মধ্যে টানি রুটা বাইর করিয়ে দেবে। চাকা পাঞ্চা, চাকা পাঞ্চা।
চাকা পাঞ্চার। তাহলে আজকে আমরা শিখলাম all oils that ends well, শেষ ভালো যার সব ভালো, সকলে মিলে ইমান পাহারা দেন। ছোট্ট সোনামণি তুরস্কে ভূমিকম্পে মাটি চাপা, ফাতস দেওয়াল চাপা পড়ছে। হুতে কো আব্বাও খোঁজ নেই, আব্বা আর ধরেন না, আব্বা আর কলজা তো আটকে গেছে, হাত পা আটকে গেছে। আব্বা কয় ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া, হুতরে আব্বা আব্বা কইছা, বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, হুতরে আল্লাহ আল্লাহ কর, আব্বা আব্বা করিচ্ছা। ওহুত দাগন ভুইয়া তো ফায়ার সার্ভিস আইতে 6-7 ঘন্টা লাগবে, হেরা আয় বোল্ডেজার দি যদি তোরে বাঁচায় বেকুদি বাঁচাইল না, হেরাও যদি ভূমিকম্প তলে হরি মরি যায় মরিছিল। আব্বা আয় কিতা করি, তুই আব্বা আব্বা কইছে আল্লাহ আল্লাহ কর, তুই লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি মরতি আর আব্বা তোর লগে আজ জান্নাতে দেখা হইব। দেখছেন নি হুজুর কলমার গুরুত্ব তুরস্কের মানুষ বুঝছে। নবীজি বলছেন লাকিনু বে আমওয়াতিকুম বেলা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মুমূর্ষ লোকগুলা যখন সাকরাতুল মউতে পড়ে তোমরা তাকে কলমা মনে করাই দাও, তালকিন দাও। প্রিয় আব্বা, প্রিয় আম্মা, কলিজার টুকরা সন্তান, ওয়াইফ যদি মারা যাইতে লাগে তার শিওরে বসি মাথাটারে মেসেজ করি বা যেভাবে বলে তারে বলে দিয়ে আব্বা ও আব্বা লা ইলাহা ইল্লাল্লাহ কর নাও। ওই ইবলিস তখন তার ইমান লই যাবার চেষ্টা করেন, সুরত দিচ্ছে আব্বা ও মা গো, আর তখন মা হাইতেন না গো মা, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ কর না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তখন এটা মনে করাই দিবেন। এই লা ইলাহা ইল্লাল্লাহ বললে সে জান্নাতি। আরো জোরে। আঙ্গ মুদ্দারে রে ইয়ান্দি ইবলিসে টানাটানি করে, ইয়ান্দি আজরাইলে সানা ভাঙে, আর আঙ্গ নাই নাই ওরে জিগুন আছে গোল বাঁধি যেন পূজা মণ্ডপের মতো কান্দা। ফলার সার আইসে সেলোনিয়া তো মাল্লাই আমের রসা কিতা কিতা আনছে বড় বোনেরা, আহা ভাই বাইরে ও ভাই কিতা চাইতি আইসত রে ভাই রে। তুরস্কের মানুষ তো ইমান শেখ। নবীজি প্রতিদিন একটা ক্লাস নিতেন ইমানের। আমরা তোরে ভাই ইমানের ওয়াজ করতাম হারি ন। আমার ভাই জসিমউদ্দিন রহমানি, আল্লাহ তার হায়াতে বরকত দাও, ইমানের দাওয়াত দিতে চায়। আমার ভাই 13টা বছর জেল খেসে। আমার ভাই মুফতি আব্দুল হান্নানকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে কত বছর জেল দিয়ে শহীদ করে দিছে। আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি সাহেব, মাওলানা মতিউর রহমান নাজামি সাহেব ফাঁসি তো দিতে দিছে, গেঁডিটাও কাটি দিছে, হাত পা রগগুলো কাটি গেলেছে, শুধু ইমানের দাওয়াত দিতে যাইয়া।
ইমান কারে কয় আজকে বুঝে দিব তো করে। আমিন ক অনুসিদ্ধান্ত কথা ক। আজ থেকে আমাদের বাড়ির নিজের কোন প্রিয় ব্যক্তি মারা যেতে লাগলে কিতা করবি? হ্যাঁ, মা মরি যেতে লাগলে কি করবি? আয় এমনি নিওয়াজটা করছি, মা গো বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বল বাড়ির মতো করি কো, মা গো কহন না গো মা লা ইলাহা ইল্লাল্লাহ। সেই সময়ের কষ্টটা যদি বুঝদি, প্র্যাকটিক্যাল ক্লাস তো তোরা করস না। 30 সেকেন্ড শুধু নিজের দাম নিজে বন্ধ রাইস, নাক ধরি রাইস, চোখ নিজে অটো বাইরিব। এই যে বুড়িয়া গের গেরা রাজ্য 6টা মাস আহ শুনেছে রোগ আছে শুধু হাত ফাওলা সরায় এক একটা নিঃশ্বাসে রে কোটি কোটি বছর গুজারি যায়। কেমনে রে এই সময় ইমানটা মনে রাখবো? ইবলিসে এই সময় ধরে রয়েছে 1 সেকেন্ড আগে, তখন তো জান্নাতের রেজাল্ট শিট লই আইছে ফেরেশতারা, জান্নাত জাহান্নামের এটা রেজাল্ট মুজবো লিখবো, ফাইনাল রেজাল্ট দিয়ে লাগবো। আল্লাহু আকবার। বাইরে কলমাটা ইমান গ্রহণ করতে সময় লাগে 30-35 সেকেন্ড, লা ইলাহা। আর ইমান ভাঙতে সময় কতক্ষণ লাগে? 1 সেকেন্ডের তো কম। যদি তোমাকে কেউ প্রশ্ন করে তুমি কি শেষ নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে মানো কিনা, তুমি যদি কস না, ইমান পাঞ্চা, ইমান শেষ। একের এক লেখছত, একের বামে শূন্য দিলে লাভ আসেনি? নাই। একের বামে শূন্য দিলে একটা দিলে 10, দুইটা দিলে 100, তিনটা দিলে, এভাবে খালি গুণিতক হারে বাড়বো। তুই ইমান ছাড়া যত আমলে করস কোনো লাভ। আয় আবু তালিব্বা ফলাডা কে বাইর মতো করি ক, আবু তালিব্বা ফলাডা কত নষ্ট। তোরা কিয়ামত পর্যন্ত সব মুসলমান সব কাফের মিলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত সহযোগিতা করবি, দিনের জন্য যত টাকা দিবি, তোদের সকলের টাকা সকলের ভালোবাসা যদি এক পাল্লায় রাখে, এক আবু তালেবের ভালোবাসাটা এক পাল্লা রাখলে তার ভালোবাসাটা বেশি হবে। শুধু ইমান না আনার কারণে বরবাদ। সে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে কিন্তু জান্নাতে। এ লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ার কারণে তারে আল্লাহ আহওয়ানু আহলিন নারে আযাবান আবু তালিবিন ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু, রাওয়াহু মুসলিম।
নবীজি বলছেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুমা হাদিসের রাবি, জাহান্নামের যত লোক আছে, যত কোটি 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 আছে, বুশ, ব্লেয়ার, ভ্লাদিমির পুতিন, যেগুলো জাহান্নামে যাক, সবচেয়ে কম আযাব দিব এ ডোনাল্ড ট্রাম্পের তো আবু তালিব বেড়ে। তারে একটা দুই এক জোড়া স্যান্ডেল পরে দিছে আগুনের, ইয়াগলি মিন হুমা দিমাগহু, এই আগুনের হিট নিচে তো উড়ি মাথার মগজ টকবক টকবক করে উতরায়। নাউজুবিল্লাহ কর। হেতের কি অন্যায়? হেতে আল্লাহরে মানতো, আল্লাহর জিকির করতো, হজের ট্রাভেলস এজেন্সি আছিল হাতের, একটাই কাজ, হাতে নবীরে মানে, রেসালাত মানে না। নবীরে যেদিন হাতে বিয়ে করা, আঙ্গ আবু তালিব হুজুরে, আঙ্গ নন্দীরগাঁও মসজিদ হাতে খোদবা হড়ায়, 1.5 লাইনের খোদবা বিশ্বের সব হুজুরের অত্তরকর, এত সুন্দর খোদবা হইতো না। কার? আবু তালেব হুজুরের। আঙ্গ ইমামকে আবু তালেব হুজুর। কথা কচ্ছে কোন হুজুর? আবু তালিব হুজুরের। হাতে খোদবা হড়ে, নবীজির বিয়ের খোদবা, খাদিজার লগে যখন বিয়ে হড়ায় তে অভিভাবক তো, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লানা মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া জারা মিন ইসমাইল ওয়া জাআলা লানা বাইতান মাহজুজান ওয়া হারামান আমিনান ওয়া আন্না মুহাম্মাদ ইবনে আব্দুল্লাহ লা ইউজানু বিহি ফাতা মিন কুরাইশিন ইল্লা রাজা বিহি বারাকাতাও ওয়া ফাদলাও ওয়া আদলা। কিতাবুল আমা আবুল আলী আল কালি, কিতাবুল আমালির দ্বিতীয় খণ্ডের 284 নম্বর পৃষ্ঠাতে হাদিস এটা হাইবি। হাতে খোদবা হইতেছে, হা হা হা, সব প্রশংসা আল্লাহর জন্য। আলিফ লাম ইস্তেক রাখি ধরলে সব প্রশংসা। আলিফ লাম 23 প্রকার, 23 রকমের সেন্টেন্সটার অর্থ হবে, এক রকমে করলাম, জিনসি ধরলাম না ইস্তেক রাখি। আবু তালেব হুজুরে কয়, আল্লাহ সব প্রশংসা কার? তাহলে বুঝা গেল হাতে বহুত আল্লাহ আল্লাহরে মানে, আল্লাহরে। মা আরো কি কয়, হে আল্লাহ, যে আল্লাহ করে ইব্রাহিম আলাইহিস সালামের তুন জন্ম দিছে, ইসমাইলি শাখা, হে আল্লাহ, যে আল্লাহ করে খানা কাবা আঙ্গল্লায় বানাইছে, 200-300 রাষ্ট্র ব্যাগ আঙ্গ কাছে আইন লাগবো, দাগন ভুইয়া রিগুন আইন লাগবো, নন্দী গাইয়ারা আইন লাগবো, লাকসিম্মা আফসার গিয়া হেতে আইন লাগবো, আঙ্গ খানায় কাবা হেঁড়ো আমাদের হেঁড়ো। আর বাতিজা মোহাম্মদ, তামাম জগতের যত যুবক আছে কোরাইশ বংশের, বিসিএস ক্যাডার, উপজেলা নির্বাহী অফিসার, ডিসি, এসপি, প্রধান সেনাপতি, সবারই এক পাল্লা রাখলে যে কথা, আর বাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাখলে আরো বেশি মর্যাদা। কলাইনের খোদবা 1.5 লাইন, কলাইন ওই আইলে দিছি। বোঝা যায় আবু তালেব হুজুর বহুত বড় বুজুর্গানে দিন দেয়। এ হেতে আর হেতের বাপ আব্দুল মোতালিব্বা, এ দোনোগার নেতৃত্বে খানায় কাবা 360টা মূর্তি পূজা চলতো।
আরো জোরে। আল্লাহরে মানতো, আল্লাহর লগে আরো শরিক করতো, বিজনেস করতো, তারপরে লিমিটেড কোম্পানি আর কি। বাইয়ে মশা রাখা। আমার আব্দুল জাহের ভাই কইলো, আফসারি ভাই বিপদ তো হয়ে গেছি, এ দোয়ান একখান লইছি 50 লাখ টাকা দিয়ে রাজাপুর বাজার, অন আপনি আরে কিছু হুঞ্জি দেন, ক্যাপিটাল দেন 30 লাখ দিলাম। তো আঙ্গ ইকবাল স্যারে কইও স্কুল ছুটি দিত আর রাজের কে কিতা করতাম, ফলাস স্যারের ইকবাল স্যারে কয় আঙ্গরে গায়ে খাটি হিসাবে ম্যানেজার হিসাবে রাত। তাহলে দোয়ানের মালিক কজন? তিনজন, আব্দুল জাহের, আফসারি, ইকবাল আর কে ফলাস সারাইন, সারের তাসনিয়া সারাইন। এ তিনজনে মিলে কি হয়েছে? শরীকে ব্যবসা। আচ্ছা, আল্লাহ শরীকে ব্যবসা করবার কোনো যৌক্তিকতা আছে? আল্লাহর কোনো কিছুর অভাব আসেনি? আমার ভাইয়েরা, মুশরিক ভাইয়েরা, বিদ্যার দেবতা বানাইতেছে সরস্বতী, হযরত সরস্বতী হুজুর, তাও মহিলার শুরুতে। আর বিপদ আপদ মুসিবতে হুজুর বানাইতে রেখেছে হযরত লোকনাথ বাবা। কি বাবা? লোকনাথ বাবা। লেখে দিছে লোকনাথ আব্বার ইয়েন দিয়ে, আব্বার দাঁড়ি চুল মোষ নৌকা একটা এত লম্বা, ওই ঠ্যাঙ্গিটারে ভাঙ্গি আব্বা বইছে এমনি। লেখা কি? রনে বনে জোফে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে, বিপদে পড়িবে, আমার নাম স্মরণ করিবে, জয় আমি তোমাকে উদ্ধার করিব, জয় বাবা লোকনাথ হুজুর। আব্বার ইয়েনো মাসিব হইলে আব্বা দৌড়াইতে আর না, আব্বা বলে আরো দৌড়াইব। বিপদে মুসিবতে কে উদ্ধার করে? আরো জোরে।